হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise shop channel থেকে বলছি। তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে দেখাবো নুসরাত বুটিক্সের দোকানে কী ধরনের কালেকশন পাওয়া যায়, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো ফ্রেন্ডস, এটা দেখুন, এগুলো হচ্ছে প্যাকেজের মধ্যে। তো এখন কিন্তু প্যাকেজের ডিসকাউন্ট চলছে। তো এটা হচ্ছে বাণিজ্য মেলা যে অফারটি চলছে সেটা কিন্তু আপনারা নুসরাত বুটিক্সে পাবেন। এই কালেকশনগুলো হচ্ছে 3 পিস পাবেন আপনারা 800 টাকায়। তো এটা কিন্তু হচ্ছে আপনারা প্যাকেজ পাচ্ছেন বাণিজ্য মেলার যে অফারটি রয়েছে সেটি কিন্তু নুসরাত বুটিক্সে পাচ্ছেন তিনটা, যে কোনো তিনটা এখান থেকে নিলে কিন্তু আপনারা পাচ্ছেন 800 টাকায়। আর এখানে দেখুন আরও অনেক কালেকশন রয়েছে, ফুলকারি ওয়ান পিস, এগুলো হচ্ছে ফুলকারি ওয়ান পিস। তারপরে হচ্ছে কাতান ওড়না পাবেন, এখানে অনেক কাতান ওড়না রয়েছে। এগুলো হচ্ছে ফুলকারি তসরের ভিতর আসবে, এগুলো কাতানের 2 পিস। তো দেখুন অনেক কালেকশন রয়েছে, কিন্তু এগুলো কিন্তু রেডি ওয়ান পিসের মধ্যে থাকবে। উপরে দেখুন প্রচুর কালেকশন রয়েছে। তো এখানে কিন্তু বুটিক্সেরও অনেক কালেকশন থাকবে। কি কি ব্র্যান্ডের কালেকশন একটু বলেন তো ভাইয়া?
হানসা, বর্ষা,
হানসা রয়েছে, বর্ষা রয়েছে, আর সাজান।
তারপর সাজান আছে। এইখানে আছে হলো যে
বুটিক্সের প্রচুর কালেকশন পাবেন কিন্তু নুসরাত বুটিক্সে আসলে।
হাউস অফ লোন হবে,
হ্যাঁ, আর তারপরে এখানে এই যে কাতানের থ্রি পিস, রেলেস আছে, হ্যাঁ কাতান সিল্কেটা রয়েছে।
রেলেসা হবে, কাতান সিল্কেরটা আছে, হ্যাঁ অরিজিনাল সিল্ক,
আর এখানে দেখুন পিওরের ভিতরে কিছু কালেকশন পাবেন আপনারা, পিওর কাতান থ্রি পিস।
কটন কলমকারি 2 পিস,
ওই যে উপরে দেখুন ব্লকের উপর আসবে। এগুলো হচ্ছে কলমকারি কটনের ভিতরে জয়পুরি টু পিস, যেটা অরিজিনাল ইন্ডিয়ান।
2 পিস কামদানি,
এগুলো কামদানি রয়েছে, কামদানি 2 পিস।
গোটাপাত্তি।
হ্যাঁ, গোটাপাতি রয়েছে এখানে। উপরে কিন্তু প্রচুর কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে তসরের উপরে কাঁথা স্টিচ, সম্পূর্ণ হাতের কাজ করা।
এই যে এটা হলো তসরের কাঁথা স্টিচ, ফুলকারি ওয়ান পিস, মিনাকারি কামদানি,
এগুলো হচ্ছে ফুলকারি ওয়ান পিস। হ্যাঁ, মিনাকারি কামদানি রয়েছে এখানে।
হাতের কাজে 1 পিস, 3 পিস, কারচুপি 2 পিস,
হাতের কাজের 1 পিস পাবেন, 3 পিস পাবেন, কারচুপির 2 পিস পাবেন এখানে বাটিকের উপরে।
আর
ফুলকারি 1 পিস পাবেন। এই যে দেখুন,
ওড়না, আর এই কারচুপির সমাহার।
হ্যাঁ কারচুপির অনেক সমাহার রয়েছে, কারচুপির বিভিন্ন কালেকশন পাবেন কিন্তু নুসরাত বুটিক্সে আসলে।
উপরে তাঁত আছে, অনেক তাঁত।
তারপরে এই যে গুটি পাতি রয়েছে এখানে কয়েকটা ডিজাইনের।
কিছুক্ষণ আগে আমরা যে উপরে তাঁত আছে, তাঁতের ভিডিও দিলাম।
এই যে উপরে তাঁতের 3 পিস রয়েছে, আপনারা ভিডিও দেখেছেন আমাদের।
এগুলো সব ব্লক,
এই যেগুলো হচ্ছে ব্লকের উপর। তো ব্লকের কালেকশন কিন্তু নুসরাত বুটিক্সে প্রচুর পাবেন আপনারা। তো আপনারা কিন্তু সবাই জানেন যে ব্লকের অনেক কালেকশন পাওয়া যায় নুসরাত বুটিক্সে।
স্টার ক্লাসিক লোন,
এই যে দেখুন, এগুলো হচ্ছে কারচুপির কাজ করা। তো এখানে হচ্ছে ফুলকারি 2 পিসের এগুলো। আর এই যে দেখুন স্টার ফেরদৌস, এগুলোর লোন কিন্তু থাকবে এখানে।
কাতানের 2 পিস,
এই যে কাতানের 2 পিস রয়েছে এখানে, দেখুন প্রচুর কালেকশন।
বেডশিট,
আবার বেডশিটও কিন্তু পাচ্ছেন আপনারা দেখুন।
শালও আছে। হ্যাঁ,
হ্যাঁ, শালও কিন্তু আপনারা পাবেন, শীতের যে শাল রয়েছে দেখুন প্রচুর কালেকশন শালের। তো আসলে আপনারা কিন্তু শপে যদি চলে আসেন তাহলে আসলে দেখতে বিভিন্ন প্রাইসে রয়েছে শালের, 1750 আছে, 1450 টাকা আছে।
শালের প্রাইস 1750, অনেক আছে।
এই যে দেখুন প্রচুর কালেকশন শালের।
এই
তো আপনারা যদি শপে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন যে নুসরাত বুটিক্সে কত ধরনের কালেকশন পাওয়া যায়। তো ফ্রেন্ডস এই পর্যন্ত। আর নুসরাত বুটিক্সের যে অ্যাড্রেসটি রয়েছে আমি সেটি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন নুসরাত বুটিক্স, আর শোরুম হচ্ছে 211 212 সুভাষ আরোমা সেন্টার, তৃতীয়তলায় 370 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205।
কি কোন চ্যানেল
আর কন্ট্যাক্ট নাম্বারটি দেওয়া আছে নিচে 01840774461। তো এখানে কিন্তু ফোন করে আপনারা চলে আসতে পারেন।
কোম্পানি ফোন দিয়েছি।
তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো ফ্রেন্ডস এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।